বন্ধুরা, আপনাদের সকলকে জানাই বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আরও একবার স্বাগত।
বন্ধুরা,
আজকে আমরা টাটকা সামুদ্রিক ayala macher recipe নিয়ে চলে এসেছি। আর আজকের মাছের রেসিপিটা হবে একবারে কেরালা স্টাইলে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সবার প্রথমে আমরা এই মাছগুলোকে ভালো করে কেটে নেব। এখন আমি এই যে পেঁয়াজগুলোকে কেটে নেব। আজকে আমাদের রান্নাটা হবে কিন্তু একদম খোলা আকাশের নিচে। আইলা মাছ এনেছি,
হ্যাঁ, তো এই মাছ আনবার জন্য কি দিঘা যাওয়া লাগে নাকি? এই জায়গা অভাব নাই।
গিয়েছিলাম ওখানকার টাটকা সামুদ্রিক মাছ, দুশো টাকা কেজি, দুইশো টাকা কেজি,
কত করে কেজি আনছো? হ্যাঁ হ্যাঁ, বাবার, এই জায়গা
কম।
এই জায়গা কম মানে আরে
অনেক কম না?
হ্যাঁ, ওখানে কি জানি টাটকা মাছ বোধহয় দাম সেই জন্য নিয়েছে।
আড়াইশো। ওই যে জায়গা বল
গেলাম, নিয়ে গেলাম না, আপনি যেতেন, আপনি বললেন যে ঠান্ডা ঠান্ডাতে আমি জয়দেবের মেলায় যাচ্ছি না।
না না, আমি ও বললে বললো আমি যাই দিকে বাবা, এই শীতের দিন মরবার ঘরে বসে থাকতে পারি না।
বাবা, ছান করে শীতেই তো মজা।
ওখানে ঠান্ডাই লাগবে না, একবার সমুদ্রের জলে নেমে গেলে আর ঠান্ডাই লাগবে না, দেখবেন কি মজা স্নান করে।
হ্যাঁ, বাড়ি মজা না?
হ্যাঁ, উঠতে ইচ্ছা করছিল না আর।
কয়দিন আসালা?
আমরা গিয়েছিলাম কি কয়দিন
ওই
কয়দিন কয়দিন
গিয়েছি,
যে যেদিন কি তারপরের দিন গেছো?
ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরের দিন গিয়েছিলাম, গিয়েছিলাম ট্রেনে গিয়েছিলাম।
কিসে গেছালা? ট্রেনে?
হুম,
আচ্ছা, তাহলে দিকে যে ভাড়া করছালা,
হ্যাঁ, গিয়ে একটা হোটেল ভাড়া করেছিলাম, গিয়েছিলাম প্রায় কুড়ি একুশ জন গিয়েছিলাম।
কয়জন গেছালা? ওরে বাবা, এই সবই তোমাকে লেভেলে।
হ্যাঁ, ওই যে ওই বাড়ি, সেই ওই পিসি বাড়ি, পিসির ছেলেদের।
ওগো বাড়ি তোমাকে বৈষ্ণবী গেছিল?
হ্যাঁ, না না না, ওরা যায়নি না।
বৈষ্ণবী তো যায় নাই।
কেন ই ই দাদা না
আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে পেঁয়াজ কেটে রাখা, আর দিয়ে দেবো গোটা একটা টমেটো।
আমরা আমি প্রথম করছি আর্মি বাংলাদেশে মাস্টার হাই স্কুলের কলেজের মাস্টার হলো বড়।
এবার এইগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
আমরা সার্টিফিকেট দিতে পারি, গেজেটের সার্টিফিকেট দিতে পারি। এই ওই হ্যাঁ, আর আমি যে পূজা দেবো, স্নান করবো, পূজা দেবো, তারপরে খাবো দাবো।
বসো ও দাদু, বসো। যাবে কেন? যাবে কেন? বসো, তাড়াতাড়ি এসো।
আজকে খাওয়া দাওয়া হবে না,
কেন? তুমি এসো, রান্না হয়ে যাবে, তারপর খেয়ে যাবে।
না রান্না আজকে খাবো না নে, আজকে বাড়ি।
আমাদের পেঁয়াজ আর টমেটোটা হয়ে গেছে ফ্রাই করা, এবার এটাকে তুলে নেব।
তো এপ্রিল মাসের আগেই তোমাকে চাকরি হবে।
এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য কিছুটা দিয়ে দিয়ে দিলাম।
তোমার বাইরে তাহলে কিন্তু
এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন কুচি,
গ্যাসটিকে ধরে যাবে, বুঝছো? আদার জন্য কড়া, দারুণ কড়া।
আর দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা আদা। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
সময়।
পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দেব জিরে গুঁড়ো, অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এখন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা প্রায় তেল ছেড়ে দিয়েছে, তাই একটু অল্প করে জল দিয়ে দেব। আগে থেকে আমি কিছুটা তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই তেঁতুল গোলা জলটা এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব।
এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আগে থেকে আমরা মাছটা যেহেতু ভেজে রাখিনি, তাই মাছের ভিতরে যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে সেই কারণে ভালো করে প্রায় কুড়ি মিনিটের মতো ফুটিয়ে নেব। মাছটা রান্না হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দেব। এরপর গরম তেলের মধ্যে এই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আজকে আমাদের দুজন অতিথি এসেছে, তাদেরকে দিয়ে আজকে মাছটা খাইয়ে টেস্ট করাবো যে কেমন হয়েছে। আজকে মাছটা খেয়ে তোমরা দেখো কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন রান্না হয়েছে,
অল্প প্রথমে আমার পুচকিটা খাবে। কেমন আছে বাবা? কেমন আছে বল?
কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
আজকে কেরালা স্টাইলে আইলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।